আজকের বিষয় হলো মেয়েরা কেন বয়স্ক পুরুষের প্রেমে পড়ে প্রেমের ক্ষেত্রে দুজনের বয়সও কাছাকাছি হয়ে থাকে দুজনের মধ্যে চিন্তাভাবনার মিল থাকায় প্রেম আগায় দ্রুত গতিতেই কিন্তু অনেক সময় দেখবেন দুজনের বয়সের বিস্তর ব্যবধান কিন্তু প্রেমটা ঠিকই হয়ে যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক পুরুষের প্রেমে পড়তে দেখা যায় তরুণী কাউকে যিনি চাইলেই একজন সমবয়সে সঙ্গী পেতে পারেন সেই তরুণী কেন একজন বয়স্ক পুরুষের প্রেমে পড়েন চলুন জেনে নেওয়া যাক নাম্বার এক বয়স্ক পুরুষের মধ্যে ম্যাচুরিটি বেশি থাকে বয়স্ক পুরুষেরা জীবনের নানা অধ্যায় পার করে আসেন চলার পথে অনেক রকম অভিজ্ঞতায় সমৃদ্ধ হয় তাদের ঝুলি যে কারণে তাদের ভেতরে থাকে যথেষ্ট ম্যাচুরিটি একজন পুরুষের ম্যাচোরিটি খুব সহজেই মেয়েদের আকৃষ্ট করে যেসব ছেলের বয়স্ক তাদের মধ্যে খুব স্বাভাবিকভাবে বেশি রুটিও থাকে কম যে কারণে তাদের সঙ্গে সম্পর্কে জড়ালে প্রেমের থেকে ঝগড়াই বেশি হতে থাকে এদিকে বয়স্ক পুরুষেরা জানেন প্রেমিকাকে ভালো রাখা যায় কিভাবে। নাম্বার দুই তারা বাস্তবসম্মত হন বয়স্ক পুরুষদের চিন্তা সবসময় বাস্তবসম্মত হয় তারা এমন আবেগে গা ভাসান না যার সঙ্গে বাস্তবে কোনো সম্পর্ক নেই যে কারণে সম্পর্ক সুন্দর থাকে তাদের মন ও মুখের কথায় বিল থাকে বেশি কারণ তারা বাস্তবতা সম্পর্কে অনেক ভালো ধারণা রাখেন তাই তারা সবসময় নেতিবাচক দিক এড়িয়ে চলেন যে কারণে মেয়েরা সহজেই তাদের প্রতি দুর্বলতা অনুভব করে নাম্বার তিন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন বয়স্ক পুরুষদের বেশিরভাগ সিদ্ধান্তই নির্ভুল হয় যেটি অল্প বয়সী ছেলেদের ক্ষেত্রে কম ঘটে কারণ বয়স্ক পুরুষরা সব বিষয়ে বুঝে এবং চিন্তা করে সিদ্ধান্ত নেন যে কারণে সেই সিদ্ধান্তের ফল খারাপ হওয়ার ভয় থাকে না তাদের যে কোনো সিদ্ধান্তের পেছনে শক্তিশালী যুক্তিও থাকে চার সব ধরনের পরিবেশে মানিয়ে নিতে পারে যেহেতু তাদের অভিজ্ঞতায় ঝুলি সমৃদ্ধ তাই যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতাও তাদের বেশি এ ধরনের পুরুষকে মেয়েরা পছন্দ করে মেয়েরা চায় তাদের সঙ্গী যেন সব ধরনের পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে সবার সঙ্গে সুন্দরভাবে মিশতে পারার যোগ্যতা পুরুষকে নারীর কাছে আরও আকর্ষণীয় করে তোলে নাম্বার পাঁচ তারা আত্মবিশ্বাসী হন বয়স্ক পুরুষেরা তুলনামূলক বেশি আত্মবিশ্বাসী হন তারা সবটা বুঝে শুনেই সম্পর্কের ক্ষেত্রে পা বাড়ান তারা জানেন তারা সঙ্গীকে কতটা সমর্থন দিতে পারবেন যেহেতু বয়সটা একটু বেশি তাই তারা প্রেম করে দিন না কাটিয়ে সরাসরি বিয়ে করার কথা ভাবেন বেশিরভাগ মেয়েই সঙ্গীর কাছে সারা জীবন পাশে থাকার নিশ্চয়তাটুকু টুকু চায়